আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কি দেখতে পাচ্ছেন আমার মামার হাতে? এটা হলো বিরিয়ানি। আমরা এখন বিরিয়ানি খাওয়ার জন্য আগ্রাবাদ চলে আসছি। এই দেখেন অনেক মানুষ। আমার মামা কি বলতে চাই একটু শুনি। বিরিয়ানির প্লেটটা হাতে নিয়েছি, মামার প্লেট হাতেও কিন্তু একটা বিরিয়ানির প্লেট আছে।
হাই, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আমার মামু কয় দিতে কালকে ইয়া ম্যাচ কি বলে ওরস বিরিয়ানি খাওয়াবে, ওরস বিরিয়ানি খাওয়াবে বলে আর ইতে কাবু বিরিয়ানি নেবে।
ওরস বিরিয়ানি, ওরস বিরিয়ানি, এটা কাউয়া বিরিয়ানি না, এটা আলু কাচ্চি বিরিয়ানি। এই যে এই যে এই যে উল্টা উল্টা, এটা আলু কাচ্চি বিরিয়ানি, আলু কাচ্চি বিরিয়ানি।
আচ্ছা, আলু কাচ্চি বিরিয়ানি এটা নাসির ভাইয়ের। আচ্ছা যাক, যাই হোক, নাসির ভাইয়ের আলু কাচ্চি বিরিয়ানি দামে কম মানে ভালো।
হ্যাঁ, দামে কম মানে ভালো।
হ্যাঁ, বিসমিল্লাহ, একটা একটু খাই দেখি, একটু বিসমিল্লাহ খাই দেখি, তারপর খেয়ে দেখি।
হুম, একটু খাই দেখো, টেস্ট করে দেখো, সত্যি রিভিউ দিবা কিন্তু কেমন এটা।
মোটামুটি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন মনে করো এই যে আমি তোমারে বিরিয়ানি খাওয়াইলাম, এটা কয়দিন মনে রাখবা?
হ্যাঁ, এখন মামু মামু এটি পেটে গেলে তো যাবে বাথরুমে, এইটা মনে আর কি থেকে থাকবে।
হ্যাঁ, তবে মামু আমার একটা দাবি আছে তোমার কাছে।
কি বলো মামু?
আজকে আজকে আমি তোমারে এই যে আলু কাচ্চি বিরিয়ানি খাওয়াইছি, কালকে তুমি আমারে ফুল প্লেট ওরস বিরিয়ানি খাওয়াইবা।
কাবু বিরিয়ানি। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই এই স্থানটা কোথায়, লোকেশনটা কোথায়?
ও, এটা হলো যে কে সিঙ্গাপুর মার্কেটের বিপরীত আগ্রাবাদ।
হ্যাঁ, অনেক মানুষ এখানে বিরিয়ানি খাওয়ার জন্য আসছে, দেখতে পাচ্ছেন অনেক মানুষ, দেখছেন অনেক মানুষ এই আলু কাচ্চি বিরিয়ানি গুলো খাওয়ার জন্য। রিভিউ দিচ্ছি। মামা তুই বলো আজকে এই আমাদের কি কি প্ল্যান ছিল?
জি মামা বলো। আজকে আমাদের প্ল্যান ছিল যে আসলে মোটামুটি ওই যে আগ্রাবাদ মোড়ে নাকি ওরস বিরিয়ানির একটা বিক্রি হচ্ছে বিরিয়ানি।
ওরস বিরিয়ানি। হুম হুম
আমরা মা বাবা কিনা খেয়াল ছিল যে খাবো, বিরিয়ানিটা নাকি অনেক সুনাম আছে।
হুম হুম ওরস বিরিয়ানি।
তো আসলাম, আসলে দেখতেছি লোকে হয়তো বিক্রি করে চলে গেছে, আমরা খেতে পারি না।
হুম, শেষ হয়ে গেছে।
যাই হোক তার যাই হোক তারপরে আমরা এই মুহূর্তে আমরা এই বিরিয়ানিটা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমার মামুকে ধন্যবাদ, মামির থেকে নাকি দুশো টাকা নিচ্ছে ওরস বিরিয়ানি খাওয়া বলে।
হ্যাঁ হ্যাঁ
এই মামু নিয়ে দিয়ে এখানে কত তিরিশ টাকা ষাট টাকা যাচ্ছে, আর একশো চল্লিশ টাকা পকেটে নিবে।
হ্যাঁ। এখন মামা টাকা তো মূল ব্যাপার না, আজকে আমি তোমারে খাওয়াচ্ছি, আর গত বছর আমি তোমারে তো টানাই খাওয়াই গেছি।
হ্যাঁ, না আমি গত বছর তো মামু গত হয়ে গেছে, এটা নিয়ে মনে রাখি তো লাভ না, কে খাবো না খাবো এটা তো তোমার হিস্টোরিতে টানতে হবে, এটা তো টানতে লাভ হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে যেমন তো তুমি খাওয়াইছো, হ্যাঁ মানলাম তুমি মামি মামি থেকে দুশো টাকা নিচ্ছি না, ওইখান থেকে ষাট টাকা এখানে বিল দিবা আর একশো চল্লিশ টাকা থাকবে, এটা তোমার লাভ, তুমি এখান দিয়ে কমিশন নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমার দর্শকদেরকে বলো, আমাদের দর্শকদেরকে বলো যেন কালকে তোমার যে তুমি যে ওরস বিরিয়ানিটা খাওয়াবা এটা কনফার্ম করো না।
ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ কালকে মামুকে ওরস বিরিয়ানি খাওয়াবো। মামু ওরস বিরিয়ানি খুব পাগল, আর আপনারা পারলে দাওয়াত দিয়ে মামুকে মাঝে মাঝে যদি কোথাও করে ওরস বিরিয়ানি বিক্রি করে মামুকে দাওয়াত দিয়ে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।